এই সমাজে সর্বপ্রথম প্রত্যেকটা মেয়ের উচিত প্রত্যেকটা মেয়ের পাশে দাঁড়ানো। মেয়েরা নিজেরা নিজেদেরকে সম্মানিত করতে হলে সবার আগে উচিত মেয়েদেরকে সম্মান দেওয়া। ছেলেরা মেয়েদেরকে অসম্মান করার সুযোগ পায় এত সহজে, কারণ মেয়েরাই তো মেয়েদেরকে অসম্মান করতে ছেড়ে দেয় না। সকলের সাথে ভালোবাসা দিয়ে এবং সম্মানের সাথে কথা বললে তার বিনিময়ে ভালোবাসা এবং সম্মান অবশ্যই পাওয়া যাবে। অন্যের উপকারে কাজে আসলে কোনো না কোনোভাবে নিজেরও উপকার হবে, এটা নিশ্চিত। প্রত্যেকটা মানুষকে তার যথাযথ সম্মানের চোখে দেখা উচিত। আমরা যতই নিজেদের স্ট্যাটাস ফোটাই না কেন, আমাদের প্রত্যেকের অন্তিম স্ট্যাটাস কিন্তু ইলেকট্রিক চুল্লিতে অথবা সেমিট্রিতেই লেখা হবে। নারী পুরুষ নির্বিশেষে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটা সবথেকে বড় কর্তব্যের মধ্যে পড়ে একজন মানুষের। কথায় আছে, কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। অসহায় মানুষের সর্বনাশের সময় তার পাশে দাঁড়ানোটা আশীর্বাদ স্বরূপ আমাদের জীবনে একদিন না একদিন পৌষ মাস হয়ে ঘনিয়ে আসবে। নিজে অন্যের কাছ থেকে সম্মানিত হওয়ার জন্য সবসময় অন্যকেও সম্মান দেওয়াটা খুবই প্রয়োজন। ছেলে হয়ে জন্মালে কিন্তু একজন ছেলে হওয়ার দায়িত্ব কর্তব্যগুলো অক্ষরে অক্ষরে পালন করা উচিত। একজন আদর্শ পুত্র হয়ে ওঠার জন্য একজন আদর্শ পিতার বলা আদেশগুলো সবসময় পালন করা উচিত। সন্তানকে প্রতিটি পদক্ষেপে হিসেবি হতে শেখানো প্রত্যেকটি বাবা মায়ের কর্তব্য। কোনো মা বাবার কখনো উচিত নয় নিজেদের সামর্থ্যের বাইরে গিয়ে তাদের ছোট ছোট সন্তানদের জেদ বা আবদার মেটানো। পিতা মাতার তাদের সন্তানদের প্রতি অতিরিক্ত আবদার মেটানো কখনো কখনো সন্তানদের ক্ষতি সাধন করে। আমাদের জীবনে স্বামী, স্ত্রী বা আপনজনের যা ভূমিকা, তা যেন আমরা ছোট করে না দেখি কখনো। সবার যার যার অবদানেই আমাদের জীবনটার রুটিন ঠিকঠাক চলে, জীবনের সুর তাল লয় ঠিক থাকে। সংসারের প্রত্যেকটি কাজেই কিন্তু প্রত্যেকের কিছু না কিছু অবদান অনিবার্য। নিজেকে সবার কাছে কখনোই বিকিয়ে দেওয়া উচিত নয়, যেখানে সবাই মারিয়ে চলে যাবে আর একটা শব্দ আমাদের মুখ থেকে বেরোবে না। কারোর জন্য বেশি করে কথা শোনার চাইতে তার জন্য কম করে কথা শোনা অনেক ভালো।
মূল্যায়ন চাওয়া মানে সবসময় আপনাকে ঝামেলা করতে হবে না। শুধুমাত্র নিজেও যে একটা মানুষ এবং নিজেরও কিছু চাওয়া পাওয়া রয়েছে, সেটা নিঃশব্দে সবাইকে বুঝিয়ে দিন। শাশুড়ি মানেই যে সবসময় দজ্জালের পর্যায়ে পড়ে এমনটা কখনোই নয়। ভালো শাশুড়ি পেতে হলে অবশ্যই ভালো বৌমা হতে হবে এবং ভালো বৌমা পেতে হলে অবশ্যই আগে ভালো শাশুড়ি হয়ে উঠতে হবে। শাশুড়ি যে মা হয়ে উঠতে পারে না, এই কথাটা সম্পূর্ণ অর্থে ভুল। প্রতিটি সম্পর্কে যথাযথ মূল্য দেওয়া উচিত। এই পৃথিবীতে আপন মানুষ চেনা সত্যি এক দুরূহ ব্যাপার। নিজের লোকেরাই যখন বিশ্বাসঘাতকতা করে তখন আর কাউকেই বিশ্বাস করতে মন চায় না। প্রতিটা জিনিসেরই যেরকম শুরু আছে সেরকম শেষও আছে। শুরুটাকে মেনে নিলে শেষটাকেও মেনে নিতে হয়। যে সম্পর্কে কোনো নিশ্চয়তা নেই বা কোনো মনের শান্তি নেই, সেই সম্পর্ক থাকার থেকে না থাকাই ভালো। ভালোবাসার দিকে বিচ্ছেদের দিকটা আগের থেকেই মেনে নিলে কষ্টটা অনেক অংশে কমে যায়। জীবনে এমন কিছু করুন যাতে আপনার কর্ম আপনার অবর্তমানেও সকলকে আপনার কথা মনে করায়। সর্বদা চেষ্টা করবেন অন্যের কল্যাণে বা জনকল্যাণে নিজের জীবন অতিবাহিত করে দেওয়ার। এমন কোনো কাজ কখনো করবেন না যার ফলে আপনি বেঁচে থাকতে অন্য কেউ কষ্ট ভোগ করে এবং আপনার মৃত্যুর পর আপনি নিজে কষ্ট ভোগ করবেন। কোনো মিথ্যা কথা কখনোই অন্যের ভালো করতে পারে না। মানুষ নিজেকে নিয়ে মিথ্যা বড়াই করলেও একদিন না একদিন সত্যটা সবার সামনে প্রকাশ পাবেই, কিন্তু তখন সত্য জাহির করার মতো আর সময় হয়তো থাকবে না। ঈশ্বর যাকে যেটুকু বৈশিষ্ট্য দিয়েছেন সেইটুকু নিয়ে খুশি থাকা উচিত এবং সেইটুকুকেই অন্যের সামনে তুলে ধরা উচিত। প্রকৃত বোবা সেই হয় যে ব্যক্তি উচিত সময়ে উচিত কথা বলার থেকে নিজেকে বিরত রাখে। চোখের সামনে পাপ হতে দেখেও যে ব্যক্তি প্রতিবাদ করে না, সেই ব্যক্তি হয় প্রকৃত বোবা। প্রকৃত অন্ধ সেই ব্যক্তি যে ব্যক্তির কাম বাসনা প্রবল, যে ব্যক্তি স্বার্থপর, যে ব্যক্তি ভীষণভাবে নেশায় আসক্ত, যে ব্যক্তি নিজের অহংকারের বশে ভালো উপদেশ শুনতে পায় না, তারাই প্রকৃতপক্ষে কালা। কোনো কর্ম করার পূর্বে নিজের বুদ্ধি লাগিয়ে সেটা যাচাই করতে হয়, নিজের বুদ্ধি দিয়ে নিজের লক্ষ্য সেট করতে হয়, নিজের বুদ্ধি দিয়েই নিজের কর্ম এবং ভাগ্য পরিবর্তন করতে হয়।
বুদ্ধির সঠিক প্রয়োগেই একজন মানুষ উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। আজকে আপনি খেতে পাবেন কি না সেটা কখনোই অন্যের উপর নির্ভর করে থাকে না। ভাগ্যে যদি আজ আপনার খাওয়া লেখা থাকে তাহলে সেটা আপনি পাবেনই। নিজেকে ঈশ্বর ভাবতে নেই, নিজেকে সর্বে সর্বা ভাবতে নেই। কারো সাহায্য করা অবশ্যই মানুষের মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে, তা বলে সেই সাহায্যের জন্যই তার ভাগ্য বদলেছে এটা ভেবে গর্ব করবেন না। সকলেই স্বর্গে যেতে চায়, কিন্তু মরতে কেউই চায় না। মৃত্যুর ভয় প্রতিটি মানুষেরই আছে এবং এটা সত্য, মৃত্যুর পূর্বে প্রতিটি মানুষই ভালো কিছু করার চেষ্টা করে। দানের মাধ্যমে, সাহায্যের মাধ্যমে পুণ্য অর্জন করুন। ভেবে নিন, এই পুণ্যই কিন্তু আপনার স্বর্গে যাওয়ার পথ ইজি করবে। অর্থের সঠিক ব্যবহার করতে জানতে হয়। মনে রাখবেন, মৃত্যুর পর কিন্তু এই অর্থ আপনার সঙ্গে যাবে না।